এই খেতে গরু কার রে? বাবা শুনে যা, তোর সাথে একটু কথা আছে বাবা, এখানে বয়।
আব্বা তুমি আমার কিছু কবা?
কব বলেই তো তোরে ডাইয়ে এনে বসালাম। শোন বাবা, তোর মাটা মারা গেছে এই তিন বছর, সংসারে একটা মহিলা মানুষ দরকার। দুই বাপটা তো রান্ধে ফুড়ে খাওয়া সম্ভব হচ্ছে না। তা ওই তোর জন্য একটা মাইয়ে দিয়েছি। ওরে লজ্জা পাইস নে, লজ্জা পাইস নে, মাইয়ে দিয়েছি। মায়েরটা দেখতে শুনতে খুব সুন্দর, আমিও দিয়ে আইছি। তা শোন, তোরে কিছু বুদ্ধি খেয়েছি।
আব্বা তাহলে কি বুদ্ধি আমার একটু কয়ে দাও।
শোন, ওই মুকাম ঘটকের সাথে আমার কথা হয়েছে। মাইয়ালারা যদি সাইকেল দিতে চায় তোরে, তাহলে তুই মোটর সাইকেল চাবি। আর যদি মোটর সাইকেল দিতে চায় তাহলে কবি আমার চার চাকা লাগবে। আর মনে কর যদি অর্থ সম্পদ দিতে চায়, নগদ টাকা পয়সা, তাহলে বেশি কিছু না, কোষ কেন আমার দুই তলা একটা বাড়ি করে দিলে হবে না।
আব্বা তাই মায়ের দিচ্ছে কি মায়ের মারা যাবো।
দূরও পাগল, মায়ের মারে তুই যাবি কেন? মায়ের মারে চাও তো আমি।
Look at this dude. <laughs> Wait till you see the.